আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছ দিয়ে খুব সহজে মজাদার একটি রেসিপি। তো চলুন শুরু করে যাক। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে প্রায় 2 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রেসিপিটায়। আর এখানে আমি 7-8টার মতন মরিচ ফাড়া দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচের মতন মরিচগুলো, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতন রসুন বাটা, 1 চা চামচের মতন জিরা বাটা, আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দেব, এই তরকারিটাতে তেল একটু বেশি দিলেই বেশি মজা লাগে। তো আমি এখানে বেশ খানিকটাই কিছু তেল দিয়ে এখন আমি এগুলোকে সব একত্রে ভালোভাবে মেখে নেব। আসলে কি এটা মাখার মধ্যেই স্বাদ আসে। এটা উপর থেকে আগে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে মেখে এখন আমি মাছগুলোকে হালকাভাবে সব ভালোভাবে একত্রে মেখে নিচ্ছি। এখানে আমি সময় নিয়ে মাখছি যাতে মাছের গায়ে সব মশলাগুলো ভালোভাবে লেগে যায়, আর এখানে মাছগুলো যাতে না ভাঙে, সব কিছুকেই ব্যালেন্স করে আমি এখানে মেখে নিচ্ছি একটু সাবধানেই। তো দেখতেই পাচ্ছেন আমার মাখা কমপ্লিট। আর এখানে আমি সামান্য পরিমাণে মানে পানি না দেওয়ার মতো নিয়ে হাত ধুয়ে একটু পানি দিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কতটুকু দিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে তরকারিটা বলক এসে গিয়েছে। তো আমি এখানে হালকা করে এটাকে নেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়, আর এমনভাবে নাড়বো যে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি হালকা করে নেড়ে দিচ্ছি, আবার কিছু সময়ের জন্য ঢেকে দেব। তো এখানে আমি 5 থেকে 6 মিনিট পর আবার তরকারিটা দেখতে এসেছি। তো এখন আমি এখানে কিছুটা পরিমাণে টমেটো অ্যাড করব। এই তরকারিতে টমেটো দিলে আর বেশি ভালো লাগে। তো আমি এখানে কি বেশ খানিকটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে আবার কিছু সময়ের জন্য ঢেকে দেবো যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিছুক্ষণ পর আবারও আসলাম। এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আসলে এই তরকারিতে ধনিয়া পাতা কুচি দিলে আরও বেশি মজা লাগে। আর দেখতেই পাচ্ছেন যে টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছেন যে তরকারির ঝোলটাও শুকিয়ে এসেছে। এই তরকারিটা এরকম মাখা মাখা করে রান্না করলেই বেশ মজা লাগে। তো আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে, এখন আমি নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন যে তরকারিটা দেখতে কতটা পরিমাণে সুন্দর লাগছে, খেতেও ঠিক এতটা পরিমাণেই মজা লেগেছিল। আর কাচকি মাছটা এভাবে রান্না করলে অনেক মজা লাগে। আপনারা বাসাতে খুব সহজে এভাবে রান্না করে দেখতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।